punctual কি হতেই হবে? কখনো ভেবে দেখেছেন এই পাংচুয়ালিটির ওপর একটা মানুষের গোটা জীবন নির্ভর করে? অনেকটা হাত দেখার মতো, কোনো একটা মানুষ punctual কিনা সেটা দেখে মোটামুটি তার জীবন কোন দিকে যাবে বলে দেওয়া যায়। আরেকটা ব্যাপার খুব ভালো করে বুঝে নিন, প্রতিটি মানুষই punctual. প্রশ্নটা প্রায়োরিটির, প্রশ্নটা ভয়ের। যেখানে ভয় আছে সেখানে আমি একদম ঠিক সময় মতো যাব, যেখানে ভয় নেই সেখানে গেলেও হলো, যখন খুশি গেলাম আর কি। আপনি যদি আর পাঁচটা মানুষের মতো বাঙালির time এ বিশ্বাস না করেন তবে এই ভিডিও আপনার জন্য। আরে এত তাড়াহুড়োর কি আছে, 10টা মিনিট এদিক ওদিক হতেই পারে। এই কথা না বলে সব সময় সব জায়গায় সময়ে পৌঁছানোর জন্য যদি প্ল্যান করে কাজ করেন আপনি, তবে এই ভিডিও আপনার জন্য। punctual হওয়াটা জীবনে কেন জরুরি সে আলোচনার জন্য শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তো যে কথা বলছিলাম, সময়ানুবর্তিতার সঙ্গে ভালো মানুষের কোনো সম্পর্ক নেই, গোটাটাই প্রায়োরিটির প্রশ্ন। আমি যেখানে প্রায়োরিটি দিই সেখানে সময়ে পৌঁছবো। দেখুন, দুনিয়ার সবথেকে ঢিলে, সবথেকে দায়িত্বজ্ঞানহীন মানুষটাও কোনোদিন পরীক্ষার হলে দেরি করে ঢোকেননি। ইচ্ছে করে কেউ ট্রেন বা প্লেন ধরতে দেরি করে পৌঁছন না। দেরি হলে সেটা মিসক্যালকুলেশনের জন্য হয়, রাস্তায় কত ট্রাফিক থাকবে, জ্যাম হবে কিনা সেটা হিসেব করতে ভুলের জন্য হয়। কিন্তু আজ অব্দি কেউ বলেননি ঠিক আছে আমি যাব তারপরে পরীক্ষা শুরু হবে, কিংবা আমি গেলে তবে না ট্রেন ছাড়বে। কেউ বলেন না, কারণ আমরা জানি ওখানে আমার জন্য কোনো কিছু অপেক্ষা করে থাকবে না। কিন্তু সেই একই মানুষ অন্য কোথাও দেরি করে পৌঁছয়, মানুষকে ডেকে বসিয়ে রাখে, মানুষকে সময় দিয়ে দাঁড় করিয়ে রাখে। সেখানে কোথায় যায় তার সময়ানুবর্তিতা? পরিষ্কার উত্তর হলো সে পারে কিন্তু করে না। প্রশ্নটা প্রায়োরিটির। যেখানে প্রায়োরিটি আছে, যেখানে আমার প্রয়োজন আছে, সেখানে আমি একদম সময়ের আগে পৌঁছে যাব। যেখানে প্রয়োজন নেই, প্রায়োরিটি দিচ্ছি না, সেখানে ধুর অপেক্ষা করুক না, যাব তো। কে কার জন্য অপেক্ষা করবে সে আলোচনায় যাওয়ার আগে আপনাকে জানিয়ে রাখি, আমার নাম prabir chatterjee, আমি midlife transformation coach. 40 পেরোনো পুরুষদের ভালো ভাবা, ভালো বলা এবং ভালো দেখানো শিখিয়ে তাদের জীবন বদলাতে সাহায্য করাই আমার কাজ। এবং সেই কাজ সংক্রান্ত ভিডিও আমি দিচ্ছি প্রত্যেক সপ্তাহে। এখনও করে না থাকলে এখনই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে আপনার হাত দিয়ে আপনার পরিচিতদের কাছে এটা পৌঁছে যায়। তাহলে দুটো কাজ রইল আপনার, সাবস্ক্রাইব আর শেয়ার। এবার আমাদের মূল আলোচনায় ফিরে আসি। মোদ্দা কথা হলো, যেখানে আমার হারানোর ভয় আছে সেখানে আমি punctual. আমি সময় মতো না গেলে কোনো কিছু মিস হয়ে যাবে, তাহলে আমি সময় মতো যাব। এবার এই মিস হওয়ার ব্যাপারটা দু রকমের। কিছু মিস হওয়া সাদা চোখে দেখা যায়, তৎক্ষণাৎ ফল পাওয়া যায়, এবং কিছু মিস হওয়া সাদা চোখে দেখা যায় না, কিন্তু দীর্ঘদিনে আমাদের জীবনের ওপর প্রভাব ফেলে। এই প্রকটভাবে বোঝা যাওয়া, সাদা চোখে দেখা যাওয়ার মতো অবভিয়াস কনসিকোয়েন্সেসগুলো কীরকম? ধরুন, দেরি করে গেলে পরীক্ষার হলে ঢুকতে পারবো না, দেরি করে গেলে ব্যস্ত নেতা বা অফিসার বেরিয়ে যাবেন, অফিস বা ব্যাংক বা দোকান বন্ধ হয়ে যাবে, ট্রেন বা প্লেন বা বাস ছেড়ে যাবে। এই প্রত্যেকটা ক্ষেত্রে আমার punctual হওয়া বা না হওয়ার ফল প্রকটভাবে চোখের সামনে অবভিয়াসলি দেখা যাচ্ছে। এই সব ক্ষেত্রে আমি punctual হবই হব। সমস্যাটা হলো সাটল কনসিকোয়েন্সেসগুলোকে নিয়ে। punctual না হওয়ার প্রায় অদৃশ্য কিছু ফল দীর্ঘদিন ধরে জমতে থাকে, 5 বছর 10 বছর ধরে জমতে জমতে সেগুলো আমাদের রেপুটেশন নামের একটা ভয়ঙ্কর অ্যাসেট তৈরি করে দেয়। অ্যাসেট বলুন বা লায়াবিলিটি, রেপুটেশন ব্যাপারটা দুদিকেই খাটে। বাকি দুনিয়া আমাকে ঠিক কিভাবে ট্রিট করবে সেটা ঠিক হয় আমার এই রেপুটেশন দিয়ে। আমরা তো সমাজে থাকি, কাজেই অন্য মানুষদের সাথে আদান প্রদানের মাধ্যমেই আমাদের জীবন চলে। এবার অন্যেরা আমাকে কিভাবে ট্রিট করছে, তারা আমাকে কিভাবে কতটা কাজ দিচ্ছে, আমার ওপর কতটা ভরসা করছে, আমার দিকে কতটা আশা করে তাকিয়ে আছে অথবা নেই, সেটা দিয়ে আমার জীবন নির্ভর করে। সেই নির্ভরতার অনেকটা জুড়ে রয়েছে আমার পাংচুয়ালিটি। আপনার নিজের অভিজ্ঞতা থেকে ভেবে দেখুন তো, মনে করুন আপনার হাতে কোনো কাজ আছে এবং আপনার থেকে কাজ পাওয়ার আশায় দুজন আপনার কাছে ঘুরঘুর করছে। এদের মধ্যে একজন সবসময় প্রত্যেকবার নির্দিষ্ট সময়ে আসে, আরেকজন প্রত্যেকবার নির্দিষ্ট সময়ের মাত্র 5 মিনিট বাদে আসে। দুজনের বাকি কোয়ালিটি সব সমান, শুধুমাত্র পার্থক্য কোথায়? 5 মিনিটে। 5 মিনিটে কি আসে যায়? কিন্তু আপনার যখন বাছাই করার সময় আসবে তখন এই দুজনের মধ্যে আপনি কাকে বাছবেন? নিশ্চয়ই যে সময় আসবে আপনি তাকে কাজ দেবেন, অন্যের কাছে তাকে রেফার করবেন, নিজের প্রয়োজনের সময় আপনি তার উপরে ভরসা করবেন। বাকি সব কোয়ালিটি সমান থাকলেও একজন পাচ্ছে আরেকজন পাচ্ছে না, কেন? ওই পাংচুয়ালিটির জন্য। একই জিনিস আমাদের সাথেও প্রতি মুহূর্তে ঘটে চলে। আপনি punctual না হলে প্রতি মুহূর্তে কোনো না কোনো ফর্মে অন্যের থেকে শুনবেন, তুমি তো সময় আসতে পারবে না, তুমি তো নিশ্চয়ই দেরি করবে, তোমার ওপর তো ভরসা করা যাবে না, তোমাকে তো দায়িত্ব দেওয়া যাবে না। বারে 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 লোকের থেকে শুনতে শুনতে এবং নিজেরাও করতে করতে একসময় আমরা বিশ্বাস করা শুরু করব যে হ্যাঁ, আমাকে দিয়ে দায়িত্ব নেওয়া হবে না। আমরা দায়িত্ব নেওয়া থেকে, গুরুত্বপূর্ণ বড় বা ভালো কাজে জড়ানোর থেকে ধীরে ধীরে সরে যাব। আমাদের চাকরি বা ব্যবসা বা সংসারে ভালো কাজ বা ইনপুট দেওয়ার জায়গা থেকে যদি আমরা সরে যাই, জীবনে যদি ইনপুট দেওয়া বন্ধ করে দিই, তাহলে আউটপুট আসাও বন্ধ হয়ে যাবে, কারণ গোটা দুনিয়া গিভ অ্যান্ড টেকের সিস্টেমে চলে। আমি দেওয়া কমাতে থাকলে পাওয়াও কমতে থাকবে, নিজের পছন্দের জীবন থেকে দূরে সরে যাব আমরা। কাজেই বাঙালির time বলে ছেড়ে দিয়ে বসে থাকলে হবে না, punctual হতেই হবে। তো এই পাংচুয়ালটা হবেন কিভাবে, তার 5টা সহজ উপায় নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব আমি। সহজে punctual হওয়ার উপায় জানার জন্য আগামী সপ্তাহে আমার ভিডিওতে থাকবেন। আর এই ভিডিওটা আপনার লেট লতিফ বন্ধুদের জন্য শেয়ার করে দিন। আগামী সপ্তাহে দেখা হচ্ছে তাহলে।